আমাদের বিএনপির যিনি নেতা আছেন সালাউদ্দিন সাহেব, কি পরিমাণ অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে। উপদেষ্টা মাহফুজ তিনি এক এগারোর পদধ্বনি মানে আর্মির মার্চের আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো তারই শোনার মধ্যে যে কি পরিমাণ পার্থক্য আছে বা ভেজাল আছে সেটা নিয়ে বাংলাদেশে সবার আগে মন্তব্য করছিলেন সালাউদ্দিন সাহেব যে এক ঘন্টা পরেই উপদেষ্টা মাহফুজ এই পোস্ট ডিলিট করে দিবেন। কেউ কেউ বলছেন সেনা প্রধানের ভয়ে। দেখেন ওই চেয়ারে বৈশা অনেক পাকনা পাকনা কথা বলা যায় কথিত মাস্টারমাইন্ড উপদেষ্টা জনাব মাহফুজ আহমেদ। এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে? এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস দেওয়ার ঠিক এক ঘন্টা পরেই আপনি পোস্ট ডিলিট করবেন? বিএনপির রাজনীতিবিদ জনাব সালাউদ্দিন সাহেব জানে বা অনেকে ধারণা করছে। দর্শক, গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা, বর্তমান সরকারের
কালকে যে আলোচনাটা সব থেকে বেশি সামনে এসেছিল সেটা হচ্ছে যে আবারও এক এগারো আসছে কিনা, আর সেই আলোচনাটাকে উস্কে দিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। তার কাজই বিভিন্ন সময় বিভিন্ন কিছু উস্কে দেয়া এবং পরবর্তীতে সেই পোস্টটা আবার ডিলিট করে দেয়া। ফেসবুকে পোস্ট দিলেন, সেই পোস্ট আবার এডিট করলেন, এক লাইনের জায়গায় দুই লাইন করলেন, তারপরে সেটা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো, তারপরে তিনি সেই পোস্ট ডিলিট করলেন। এই এই ব্যাপারগুলো অনেক কিছু ঘটেছে এবং তিনি যে ব্যাপারটাকে উস্কে দিয়েছেন মূলত যে এক এগারো আসছে, আবারও এক এগারোর আগমন বার্তা শোনা যাচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চাঞ্চল্যের সৃষ্টি এই কারণেই হয়েছে যে পাঁচ আগস্ট যখন এই আন্দোলনের এক বছর পূর্তি হচ্ছে, তখন ঠিক আগের দিন তিনি এক এগারোর প্রসঙ্গ কেন আনলেন?
সন্ধ্যা থেকে উপদেষ্টা জনাব মাহফুজ আলমের বালখিল্য বেশ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। অবশ্য কেউ বলতেই পারেন বাংলাদেশের মানদণ্ডে বালকদেরকে মন্ত্রী বানানো হবে আর তারা বালখিল্য করবেন না, তা তো হতে পারে না। কিন্তু তাদের করার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই বালখিল্য বসে বসে কেন দেখছেন প্রধান উপদেষ্টা? আমি সেই প্রশ্নটা করতে চাই, এই আলাপটা আনা জরুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, গতকালকে উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টকে ঘিরে বাংলাদেশে এক পর্যায়ে তোলপাড় শুরু হয়ে গেছে। প্রদর্শক, সেই সব বিষয় নিয়ে কয়েকটি বিশ্লেষক আলোচনা করেছে এই পোস্ট ঘিরে। আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না, আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনা একে একে শুনে আসি। চলুন।
বলছিলাম এক এগারোর প্রসঙ্গে, এই এক বছর পরে এসে এক এগারোর প্রসঙ্গ কেন আসছে, যখন আরও দুই দিন পরে এই সরকারের শপথের এক বছর পূর্ণ হবে আট তারিখে, তখন এক এগারোর দুঃস্বপ্ন কেন টেনে আনছেন উপদেষ্টারাই? মাহফুজ আলম প্রথমে যে পোস্টটা দিলেন সেই পোস্টে তিনি লিখলেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। কিছুক্ষণ পরে সেই পোস্টটা তিনি আবার এডিট করলেন, সেখানে আরেক লাইন যোগ যোগ করলেন। সেই দ্বিতীয় লাইনে তিনি লিখলেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হতে শুরু করলো। যে ট্রল হওয়া ব্যাপারটা দুইটা পোস্টটাকে সামনে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হলো। সেই ট্রলটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে দুইটা পোস্ট পাশাপাশি দেওয়া হয়েছে। প্রথমে তিনি দিয়েছিলেন যে পোস্ট, সেই পোস্টে লেখা ছিল এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে এবং সেই পোস্টটা তিনি দিয়েছিলেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এরপরে সাতটা তিন মিনিটে দেখা গেল যে তিনি সেই পোস্ট পরিবর্তন করলেন এবং পরিবর্তন করে সেখানে আর এক লাইন যোগ করলেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই পোস্টটাকে কেন্দ্র করে রাজনীতিবিদদের মধ্যেও বেশ চাঞ্চল্যের সৃষ্টি হলো। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি তাকে নিয়ে গণমাধ্যম খবরও করলো। তিনি মন্তব্য করলেন এক এগারো নিয়ে উপদেষ্টা মাহফুজ আলম যে পোস্ট দিয়েছে তা হয়তো ঘণ্টাখানেক পরে আবার তিনি ডিলিটও করবেন। তার পোস্টটা মানে সেই ফটোকার্ডটা দেখে নিন, সেই মন্তব্য করলেন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি মন্তব্য করলেন ব্যর্থতা আড়াল করতে এক এগারোর বাঘ আসছে বলে বিভ্রান্তি। নূর এই মন্তব্য করলেন, সেই মন্তব্যটাও দেখে নিন। এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে বিবিসি তাকে নিয়ে একটা সংবাদ করলো, মাহফুজ আলমকে নিয়ে বিবিসি একটা সংবাদ করলো। সেই সংবাদের শিরোনাম দেয়া হলো এক এগারোর পদধ্বনি কেন শোনা যাচ্ছে তার ব্যাখ্যা দিলেন উপদেষ্টা মাহফুজ আলম। অর্থাৎ তারপরে সন্ধ্যা সাতটা তিন মিনিটে এডিট করার পরে তিনি আবার তার কমেন্টে গিয়ে ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যায় তিনি কি বলেছেন চলুন একটু বিবিসি কি বলছে শুনে আসি। বিবিসি বলছে যেটা, সেটা হচ্ছে যে এক এগারোর ব্যাখ্যায় যেটা বলা হয়েছে সেখানে তিনি বলছেন যে জনগণ আপনাদের জনগণ আপনাদের সঙ্গে ছিল, আপনাদের প্রতি জনগণের বিশ্বাস ছিল, এ কারণেই আপনারা সাহসের সঙ্গে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে তুলতে পেরেছেন। আপনাদের প্রতি জনগণের সেই আস্থা বিশ্বাস ধরে রাখুন। মনে রাখবেন, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি নেতা, জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন, এমন মন্তব্য করেছেন। এবং তিনি বলেছেন যে যেটা এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে সেখানে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে তিনি নানাভাবে জুলাইয়ের যে বিভক্তি, জুলাইয়ে যে বিভক্তি এসেছে সেই বিভক্তির আমি একটু অন্য জায়গা থেকে রেফারেন্স দিয়েছি। মূলত তিনি লিখেছেন যে জুলাইয়ের শক্তিগুলো, এই পদধ্বনির কথা কেন বলছি, জুলাইয়ের শক্তিগুলোর ঐক্য নাই এবং ঐক্য ধরে না রাখার ক্ষেত্রে আমাদের যতটা দায় তার চেয়ে বেশি পুরাতন এক এগারো শক্তিগুলোর অন্তর্ঘাতক কর্মকাণ্ড দায়ী। তিনি লিখেছেন, মন্তব্যের ঘরে লিখেছেন, জুলাইয়ের শক্তিগুলোর আত্মতুষ্টির সুযোগে পুরাতন এক এগারো পন্থীদের বিভাজন ও অন্তর্ঘাতের সুযোগ বৃদ্ধি, আওয়ামী লীগকে স্বাভাবিককরণ এবং জুলাইয়ের ছাত্র জনতাকে ডিলিফিকেশন মূলধারা হয়ে উঠছে। পুরাতন অর্থনৈতিক ও কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার তোড়জোড়, যার পথ ধরে লীগকে ফিরিয়ে আনার পথ প্রশস্তিত হবে। তার কথাগুলো বুঝে ওঠা খুব মুশকিল, তিনি একটু বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ তো একটু বুদ্ধিবৃত্তিক শব্দ প্রয়োগের চেষ্টা করেন। মূলত তিনি তার ওই পোস্টের কমেন্টে গিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যেটা, সেটা হচ্ছে যে জুলাই বিভক্ত হয়ে গেছে, জুলাইয়ের স্টেক হোল্ডাররা নানাভাবে বিভক্ত হয়েছে, সেই বিভক্তির সুযোগ নিয়ে এক এগারো আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিভক্ত কেন, বিভক্তি কেন আসলো? এই বিভক্তির জন্য তো আপনাকেও সব থেকে বেশি দায়ী করা হয় যে সরকারের থেকে আপনি সব থেকে বেশি বিভক্তি তৈরি করেছেন। দলগুলোর মধ্যে যে বিভক্তি, সেই বিভক্তিটা আপনি তৈরি করেছেন, সরকারের সঙ্গে দলগুলোর যে দূরত্ব সেটা আপনি তৈরি করেছেন এবং নানা সময় বিতর্কিত ফেসবুক পোস্ট দিয়ে সেগুলো আপনি করেছেন। কখনো বিএনপির বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো জামাতের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো শিবিরের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো এনসিপিকে উদ্দেশ্য করে বলেছেন যে নতুন গজিয়ে ওঠা নেতারা সহ্য করতে পারছে না, সবাই এক সার্কেলে যখন দুর্নীতিতে জড়িয়ে পড়েছে তখন একজন মানুষ, আমি যখন স্বচ্ছ, তখন তারা সহ্য করতে পারছে না। অর্থাৎ সরাসরি এনসিপিকে এবং সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছেন। অনেক কাণ্ড কারখানাই দেখেছি। এবং আপনার সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা চোখে পড়ে সেটা হচ্ছে যে আপনি ফেসবুক পোস্ট, যেটা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ঘন্টাখানেক পরে হয়তো তিনি পোস্টটা ডিলিট করবেন, এবং সেটাই করেছেন আপনি। সেটা নিয়ে আবার গণমাধ্যম নতুন করে নিউজ করেছে। মানে গতকালকে আপনাকে নিয়ে গণমাধ্যম খুব বেশি ব্যস্ত ছিল। কালের কণ্ঠ সহ সব পত্রিকা আবার নিউজ করেছে, সত্য হলো সালাউদ্দিন আহমেদের কথা, পোস্ট ডিলিট করলেন তথ্য উপদেষ্টা। এটাও দেখে নিন। তাহলে এই যে এই যে আপনি পোস্ট ডিলিট করলেন, তার মানে এক এগারোর ভয়টা ধরিয়ে আপনি আবার পোস্ট ডিলিট করলেন, যেটা অনুমান করাই যাচ্ছিল যে আপনি পোস্টটা ডিলিট করবেন। যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হবে, সরকারের পক্ষ থেকে আপনার অভিভাবকরা বলবেন যে এই পোস্ট রাখা যাবে না, তুমি ডিলিট করো, আপনি ডিলিট করে দেবেন। কারণ ডিলিট করা আপনার কাছে সব থেকে সস্তা একটা কাজ। একটা লিখেন আবার ডিলিট করেন। ভারত ভারতের বিভিন্ন রাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে পোস্ট দেন, কিছুক্ষণ পরে আবার ডিলিট করেন। বহু কর্মকাণ্ডের কারণে সরকার বিতর্কিত হয়েছে, আপনার বহু কর্মকাণ্ডের কারণে, এবং আপনার কর্মকাণ্ড, লেখালেখি, কথা, এগুলোর কারণে দলগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে। যে দলগুলো জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে দাবি করে তাদের মধ্যে বিভক্তি সৃষ্টির অন্যতম দায় কিন্তু আপনার কাঁধেই চাপে। তাহলে আপনি দায়টা কাকে দেবেন? আপনি দায় এবং দরদের রাজনীতির কথা বলেন, ফরহাদ মজহার যে শব্দগুলো ব্যবহার করেন সেই শব্দগুলো ব্যবহার করেন প্রতিনিয়ত, কিন্তু এই দায়টা কার? এবং দায়বোধ একত্রিত করে রাখার যে দায়বোধ, সেই দায়বোধটাও তো কখনো কখনো আপনার মধ্যে দেখা যায় না, সেই আলোচনাও হয়। কিন্তু এক এগারোর প্রসঙ্গ আসছে কেন, সেটা একটা বড় বিষয়। যখন আমরা আগস্টের বর্ষপূর্তি পালন করছি, নানা ধরনের উৎসবমুখর পরিবেশ তৈরি হচ্ছে, জুলাই স্মৃতি জাদুঘরে বিভিন্ন মনুমেন্ট তৈরি হচ্ছে, বিভিন্ন স্কাল্পচার তৈরি হচ্ছে, সেগুলো বিভিন্ন জায়গায় প্রদর্শনের ব্যবস্থা করা হচ্ছে এবং একটা উৎসবমুখর পরিবেশ, সারাদিন সংসদ চত্বর রীতিমতো ব্যতিব্যস্ত থাকবে বিভিন্ন কর্মকাণ্ডে। সেরকম মুহূর্তে আপনি এক এগারোর ভয়টা কেন দেখালেন? এক এগারোর ভয় দেখানোর পেছনে কি অন্য কোনো কারণ, যেটা নুরুল হক নূর বলেছেন যে সরকারের ব্যর্থতা ঢাকতে এক এগারোর নাটক করা হচ্ছে, এক এগারোর ব্যাপারটাকে উস্কে দেওয়া হচ্ছে? চতুর্দিকে এই ব্যাপারগুলো কিন্তু আলোচনায় এমনিতে আছে, আপনি যে নতুন করে বলছেন তা নয়, আলোচনা এমনিতেই বহুদিকে আছে যে কেউ বলছেন সেনা শাসন আসতে পারে, কেউ বলছেন এক এগারোর মতো করে সেনা ব্যাক্ট একটা গভর্নমেন্ট আসতে পারে, এই সরকার থাকবে না, এই সরকার নির্বাচন পর্যন্ত থাকতে পারবে না, এরকম বহু আলোচনা আছে। কিন্তু বাইরে এই আলোচনা তো থাকতেই পারে, কিন্তু সরকারের অভ্যন্তরে বসে যখন আপনি এই ফর্মুলা প্রসব করবেন তখন কি মনে হবে? তখন মনে হবে যে সরকারের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে যে তারা ব্যর্থ হচ্ছে এবং তারা দায়িত্বে কিংবা ক্ষমতায় থাকতে পারছে না, অন্য কোনো সরকার আসছে অন্য কোনো ফরম্যাটে। সেটাই কি ঠিক? সেটাই কি ঠিক হতে চলেছে? তাহলে এক বছরের মধ্যে আমাদের সমস্ত অর্জন কি মিথ্যা হয়ে গেল? আমরা ফ্যাসিস্টকে তাড়ালাম, শেখ হাসিনার বিচার শুরু করলাম, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, যাকে ইচ্ছা তাকে জেলে ভরছি, অনেক কিছুই করছি আমরা, কিন্তু এক বছরের মধ্যে স্বপ্ন কেন শেষ হয়ে যাবে? কি এমন কর্মকাণ্ড আমরা করলাম, ধ্বংসাত্মক কর্মকাণ্ড, স্বপ্নভঙ্গের কর্মকাণ্ড কি করলাম যে এক বছরের মধ্যেই স্বপ্ন ম্লান হয়ে গেল? বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে দেশ এবং বিপ্লবীরা সবাই কিন্তু বিপদে পড়ে।
ভাবিয়ে আমি যে শুনি গান গাইতে আছে জলনাড়ার ফাঁসে বৈশা কয়, একবার পাইলে দয়াল মুর্শিদ তোমায় ছাড়বো না, কেমনে ঘটিল, কিভাবে ঘটিল, এত শত বুঝি না রে মুর্শিদ, একবার পাইলে দয়াল মুর্শিদ তোমায় ছাড়বো না। মোস্তফা কয় বন্ধ করো, ঝড়ে বক পড়ছে, পিরালিয়ার নাম হইছে। ঘটনার প্রেক্ষাপট দেখান। আমাদের বিএনপির যিনি নেতা আছেন সালাউদ্দিন সাহেব কি পরিমাণ অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে। উপদেষ্টা মাহফুজ তিনি এক এগারোর পদধ্বনি মানে আর্মির মার্চের আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো তারই শোনার মধ্যে যে কি পরিমাণ পার্থক্য আছে বা ভেজাল আছে সেটা নিয়ে বাংলাদেশে সবার আগে মন্তব্য করেছিলেন সালাউদ্দিন সাহেব যে এক ঘন্টা পরেই উপদেষ্টা মাহফুজ এই পোস্ট ডিলিট করে দিবেন। কেউ কেউ বলছেন সেনা প্রধানের ভয়ে। দেখেন ওই চেয়ারে বৈশা অনেক পাকনা পাকনা কথা বলা যায় কথিত মাস্টার মাইন্ড উপদেষ্টা জনাব মাহফুজ আহমেদ। এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে? এমন স্টেটাস আপনি দিবেন কেন যে স্টেটাস দেওয়া ঠিক এক ঘন্টা পরেই আপনি পোস্ট ডিলিট করবেন? বিএনপির রাজনীতিবিদ জনাব সালাউদ্দিন সাহেব জানে বা অনেকে ধারণা করছিল। দর্শক, গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা, বর্তমান সরকারের এই মুহূর্তে পোস্ট ডিলিটকারী উপদেষ্টা মানে আমাদের প্রধান উপদেষ্টা সেই উপদেষ্টা কি বলা যায় সেই খাতায় নাম লেখাইছে, তিনিও মাইলস্টোনের জন্য পাবলিকের কাছে টাকা পয়সা চাওয়া দেওয়া বা পোস্টটা তিনিও ডিলিট করছিলেন। তো মাহফুজ সাহেব বাংলাদেশে আবারও এক এগারোর একটা পদধ্বনি শুনতে পেয়েছেন, মানে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, সেনা প্রধানকে নিয়ে তাদের মন মতো যার যখন খুশি কথাবার্তা বলে। আর গেল স্বাধীনতা পরবর্তী সময় বারবার বলছি যে সেনা প্রধানকে নিয়ে এত ধরনের কথা অনলাইনে অফলাইনে কেউ বলার দুঃসাহস দেখায়নি। সময়টা খারাপ যাচ্ছে সম্ভবত, অথবা দুর্বল প্রশাসক। যাই হোক, উপদেষ্টা মাহফুজ দিন শেষে তার পোস্টটিকে সরিয়ে নিয়েছেন। ফেসবুকে দেওয়া যে তার পোস্টটি ছিল যে আবারও এক এগারোর পদধ্বনি শুনতে পাচ্ছেন, বাট তিনি বলছিলেন যে দিন শেষে জুলাই বিজয়ী হবে। আমি তখনই বলছিলাম যে বাবা এই চেতনার কথা বাদ দেন, বাঙালি এগুলা এখন আর খায় না, হাহা রিয়েক্ট দেয়, হাহা রিয়েক্টের মধ্যে নতুন খোরাক যোগাইছেন। সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে ফেসবুকে মাহফুজের দেওয়া পোস্ট এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। পোস্ট দেওয়ার এক ঘন্টাও যায় নাই, আধা ঘন্টাও যায় নাই, ছাব্বিশ মিনিট পরই নিচ থেকে আবার সেই পোস্টটি তিনি ডিলিট করে দেন, সরি আপডেট করেন। সেখানে তিনি লিখছিলেন, আমি দুঃখিত, যে প্রথম পোস্টটা ছিল ছটা চল্লিশে, তেইশ মিনিট পর এটাকে আবার এডিট করে আপডেট করছিলেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। উপদেষ্টা মাহফুজের এই পোস্টটি যখন সামনে বিষয়টা নিয়ে আলোচনার মন্তব্যে আসলো, ঠিক কয়েক মিনিট পরেই আপনার তিনি পোস্টটি ডিলিট করে দিয়েছেন। এরপরে এই বিষয়টা নিয়ে হাস্যরসাত্মক একটা অবস্থান তৈরি হয়ে গেছে। আমরা যদি দেখি তিনি আপনার পোস্টটি সরিয়ে দিয়েছেন, তো কেন দিলেন? সেনাবাহিনী থেকে হ্যালো আসছে নাকি অন্য কোনো যন্ত্র থেকে হ্যালো আসছে? উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে ফিলোসফি কপচান, তো সেই ফিলোসফি কপচাইতে গিয়া আসলে তিনি রাষ্ট্র ক্ষমতার এই চেয়ারে বসার পরে কতটুকু তার ফিলোসফিগুলো বাস্তবে বাস্তবায়িত করতে পারছেন সেটা হচ্ছে কথা।
গতকাল সন্ধ্যা থেকে উপদেষ্টা জনাব মাহফুজ আলমের বালখিল্য বেশ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। অবশ্য কেউ বলতেই পারেন বাংলাদেশের মানদণ্ডে বালকদেরকে মন্ত্রী বানানো হবে আর তারা বালখিল্য করবেন না, তা তো হতে পারে না। কিন্তু তাদের করার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই বালখিল্য বসে বসে কেন দেখছেন প্রধান উপদেষ্টা? আমি সেই প্রশ্নটা করতে চাই, এই আলাপটা আনা জরুরি।
আমরা খেয়াল করেছি যারা মাহফুজ আলম হঠাৎ করে একটা স্ট্যাটাস দিলেন, এক্স্যাক্টলি স্ট্যাটাস এখন আর নেই, এখানেও ফান আছে। জনাব সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা, উনি বলেছেন হয়তো দেখা যাবে ঘন্টাখানেক পরে জনাব মাহফুজ আলম তার স্ট্যাটাস ডিলিট করে দেবেন। জনাব মাহফুজ আলম স্ট্যাটাসটা ডিলিট করে দিয়েছেন, মানে বালখিল্যতার চূড়ান্ত। কেন বলছি, উনি প্রথম স্ট্যাটাস দিয়েছেন এক এগারো এর পদধ্বনি শোনা যাচ্ছে, তারপর উনি যোগ করলেন কিছুক্ষণ পর যখন প্রচুর ডামাডোল শুরু হয়ে গেল, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। হঠাৎ করে এক এগারোর কথা কেন? আমার কাছে একটা কারণ আছে বলে মনে হয়, সেটা যাব। অনেকে যেটা মনে করেছেন উনি ডিলিট করে দিতে পারেন, তাই স্ক্রিনশট তোলা হয়ে গেছে, এবং আমি নিজেও তার এরপর একটা প্রথম মন্তব্যে তিনি ওখানে ব্যাখ্যা করেছেন কেন এক এগারোর কথা তিনি বলেছেন, ওটাও এখন আর নেই, কিন্তু আমি ওটাও কপি করে রেখেছিলাম। তিনি বলছেন যে জুলাই শক্তিগুলোর ঐক্য নেই এবং পুরাতন এক এগারো যে শক্তিগুলো আছে তারা সক্রিয় হয়ে উঠেছে, জুলাইয়ের ছাত্র জনতাকে ভিলিফিকেশন করা হচ্ছে, পুরনো অর্থনৈতিক এবং কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ব্যর্থ দেখিয়ে জনগণের মধ্যে হতাশা তৈরি ইত্যাদি ইত্যাদি। আর দশটা ইভেন্টের মতো গণঅভ্যুত্থানকে দেখানো হচ্ছে। তিনি জুলাইয়ের পক্ষের শক্তিকে ধীরে ধীরে অরাজকতাকারী অযোগ্য ব্যর্থ হিসেবে উপস্থাপনের মাধ্যমে জুলাইয়ের সম্ভাবনা নাকচ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বলা হচ্ছে নির্বাচন নিয়ে কোনো সমস্যা না থাকলেও সেটা নিয়ে টানাপোড়েন দেখানোর চেষ্টা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। সব কিছু মিলিয়ে তিনি মনে করছেন। আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে এটা কি হঠাৎ করে একদিন দুদিনে হয়েছে? তিনি হঠাৎ করে এই স্ট্যাটাসটা কেন দিলেন? কি ঘটলো যে চার অগস্ট তাকে এই স্ট্যাটাসটা দিতে হয়েছে? একটা কথা মনে রাখা দরকার, এক এগারো হবে কিনা, এক এগারো হওয়ার মতো প্রেক্ষাপট আসলে দেখা যায় যদি আক্ষরিক অর্থেই আমরা দেখি, যে সময় এক এগারো হয়েছিল বোঝা যাচ্ছিল দেশ এমন একটা সমস্যার দিকে এগিয়ে যাচ্ছে, সেই রকম সমস্যা কি এক্সিস্ট করে এখন? উত্তর হচ্ছে না। তাহলে তিনি কেন বলছেন? এই যে যাবতীয় যা যা কথা বলছেন এগুলো দীর্ঘদিন থেকে তিনি বলেছেন, উনি আগেও একাধিকবার এসব কথা লিখেছেন। আমরা একটু তার অন্য বালখিল্যগুলো যোগ করে নেই। মানে কি এই কয়েকদিন আগে তিনি একটা স্ট্যাটাসে স্পষ্টতই এনসিপিকে দায়ী করেছেন, যখন তার ভাইয়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হয় তখন তিনি সেটা নিয়ে জানান যে একটি নতুন দলের সর্বোচ্চ নেতৃত্বের অনেকে করাপশনে জড়িত। পরে কিছুক্ষণের মধ্যে সেটা আবার এডিট করে বিভিন্ন রাজনৈতিক দলের যোগ করেছিলেন। আমরা নিশ্চয়ই মনে করতে পারবো একবার তিনি অখণ্ড বাংলা, ভারতের বিভিন্ন অংশ, বিহার, উড়িষ্যা টুড়িষ্যা সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গ টঙ্গ মিলিয়ে একটা অখণ্ড বাংলার আলাপ দিয়ে তীব্র সমালোচনার মুখে সেই স্ট্যাটাস ডিলিট করেছেন। ধরে নিলাম যে তখন খানিকটা অপরিণত ছিলেন তিনি, মাত্রই ক্ষমতায় এসেছেন, এত কিছু বুঝে উঠতে পারেননি, কিন্তু এরপর চলছে এবং ক্রমাগত চলছে। এই যে লাস্ট যে ঘটনাটা, উনি এটা ডিলিট করে কি অর্জন করলেন আসলে? তার মানে কি উনি যে কথাটা বলেছেন এটা মিথ্যা কথা? বা প্রথম যখন দিলেন এরপর আবার অ্যাড করলেন যে না, তিনি মনে করছেন যে অভ্যুত্থানের শক্তিগুলো জয়ী হবে, প্রথম কি তা মনে করেননি? তাহলে কেন কেন সেটা লেখেননি? পরে আবার লিখলেন কেন? আবার ব্যাখ্যা দিলেন এবং ডিলিট করলেন। ডিলিট করার মাধ্যমে কি অর্জন করলেন? তার যে কথা, আমি এই জন্য বলছি যে আমি যদি মনে করি যে আমি কোনো একটা কিছু ভুল করেছি তাহলে আমি ক্ষমা চাইবো যে আমার এই কথাটা ভুল, আমি এই এই কারণে এটা বলেছিলাম, এটা আমার উচিত হয়নি, তখন আমি এটা উইথড্র করতে পারি। আদারওয়াইজ আমি ডিলিট করেছি মানে আমার এই আগের বক্তব্য তো সব মানুষের কাছে রয়ে গেল, সেই বক্তব্য তো আমি প্রত্যাহার করিনি। এগুলোই বলছি। প্রধান উপদেষ্টা যখন এই ধরনের উপদেষ্টাকে নিয়েছিলেন, ছাত্রদেরকে নিয়েছিলেন, তখনই একটা আলাপ করেছিলাম, এটা পরের দিকে বলবো, এবং তার জায়গা থেকে এটা একটা ডিজাস্টারাস সিদ্ধান্ত হয়েছে। কিন্তু যে কথাটা বলছিলাম, হঠাৎ করে এক এগারো দেখছেন কেন জনাব মাহফুজ আলম? আমি ধারণা করি গতকাল একটা ঘটনা ঘটেছে, টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ একটা ব্রিফিং করেছে গত এক বছরের পরিস্থিতি নিয়ে। মানে সব রাজনৈতিক দল, এমনকি বিএনপিকেও কঠোর সমালোচনা আছে, কিন্তু এনসিপি সম্পর্কে তিনি তারা দুটো বক্তব্য দিয়েছেন, যে দুটো বক্তব্য সম্ভবত এখন তাদের খুব গায়ে লাগা শুরু হয়েছে। মানে তার হেডলাইন হচ্ছে এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে। জনাব ইফতেখারুজ্জামান কি বলছেন, যখন কিংস একটি পার্টির কথা বলছে তখন উনি বলছেন এটা গোপন করার কিছু নেই, এটি জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয়েছে যে কিংস পার্টি, কারণ এর সঙ্গে সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের দুজন সরকার আছেন, সেই হিসাবে কিংস পার্টি। এবং তাদের পর্যবেক্ষণে টিআইবি বলছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হচ্ছে। মানে আমরা যে অভিযোগটা করছিলাম যে সরকারের অ্যালাইনমেন্ট আছে, সরকার সমর্থন করছে, টিআইবি স্পষ্টভাবে বলছে সরকারের পৃষ্ঠপোষকতায় এই দল তৈরি হয়েছে। আমাদের অনেকে ওই কথা বলছেন। এবং আরেকটা জায়গায় বলছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ের মধ্যেই সেই পুরনো যে ধরনের বাজে রাজনৈতিক কর্মকাণ্ড বা এগুলো রাজনীতিও না, চাঁদাবাজি, সন্ত্রাস, এগুলোকে ইন্ডিকেট করে বলছেন যে পুরো অন্য দলগুলো সেই পথে চলে গেছে, এমনকি নতুন দলটাও শুরু থেকে একই পথেই গেছে। মানে এটা যখন বলেন তার মানে এনসিপি নিয়ে একদম ক্লিয়ার, এই জায়গাটা একটু পড়ি। এর ফলে নতুন রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকেই একই মডেল অনুসরণ করেছে, দখলবাজি, চাঁদাবাজির মধ্যে নিজেদের নিমজ্জিত করে আত্মঘাতী পথে অগ্রসর হয়েছে। তার মানে এনসিপিকেও সরাসরি অ্যাকিউজ করেছে। এখন এই ধরনের হুমকির মুখে, আক্রমণের মুখে আমরা এভাবে বলবো, এবং টিআইবি যা বলেছে এর মধ্যে যথেষ্ট সত্যতা আছে, খুবই সত্য কথাবার্তা এগুলো সরাসরি বলা হয়েছে এবং বেশ কঠোর ভাষায় বলা হয়েছে। এই জিনিসগুলো আমি ধারণা করি যে এখন দুই ছাত্র উপদেষ্টার দিকে তারা ইন্ডিকেট করছেন। এনসিপিকে যখন কিংস পার্টি বলা হচ্ছে তার মানেটা হচ্ছে তাদেরকে সরিয়ে দিতে হবে সরকারের এই বদনাম ঘোচানোর জন্য, এরকম একটা ঝুঁকি তাদের আসতে পারে বলে ফিল করছেন। মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা খুব আরাম টারাম পেয়ে গেছেন নিশ্চয়ই, তারা সরতে চাইবেন না। না হলে এই দুজনের আরও অনেক আগেই সরে যাওয়া উচিত ছিল। এই দুজনকে দিয়ে যেহেতু এনসিপি দলটা অভিযুক্ত হচ্ছে, তারা নিজেরাই সরে যাওয়া উচিত ছিল, অথবা ডক্টর ইউনূস তাদেরকে সরিয়ে দেওয়া উচিত ছিল। বোধ করি এখন যারা মাহফুজ আলম খানিকটা ইনসিকিউর ফিল করছেন যে সরকার এবার বা সরকার প্রধান এবার তাদেরকে সরে যেতে বলে কিনা, সেটা নিয়ে তারা হয়তো ভয় পাচ্ছেন। তাই এখন এই আলাপ আমরা দেখেছি যখনই কোনো সমালোচনা এসে হাজির হয় তখন আপনি এমন একটা কিছু আনেন যেটার মাধ্যমে নিজেদেরকে একটু রক্ষা করার চেষ্টা, তাত্ত্বিকভাবে বলছি যে একটা এক এগারোর মতো পরিস্থিতি হয়, এটা তো সত্য কথা যে তখন আমরা হুড়মুড় করে এই সরকারের পেছনে দাঁড়াবো, তখন অন্যান্য যাবতীয় আলাপ আলোচনা থাকবে না, আমরা অনেকেই বলবো নিশ্চয়ই আমরা একটা এক এগারো চাই না, ইত্যাদি ইত্যাদি।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে মাহফুজ আলম কেন এই পোস্ট করেছিলেন। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।